হ্যালো এভরিওয়ান, আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি হলো তিনটি বিভিন্ন ক্যাটাগরির পোস্টের রিটেন এক্সামের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা এবং এক্সাম ডেট, টাইম এবং ভেনিউ sofed থেকে প্রকাশিত হয়েছে। প্রথমে প্রকাশিত হয়েছে পিয়ন পোস্টের রিটেন এক্সামের জন্য যোগ্য প্রার্থীদের নামের লিস্ট। এক্সামটি হবে আগামী চব্বিশ নভেম্বর। রিটেন টেস্টের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকায় ক্যান্ডিডেটসের application I D, name, father's name এবং এক্সাম সেন্টারের নাম দেওয়া হয়েছে। পিয়ন পোস্টের এক্সামটি হবে ওমেন ইন্ডাস্ট্রিয়াল ইনস্টিটিউট, ইন্দ্রনগর, আগরতলায়। পিয়ন পোস্টের রিটেন এক্সামের জন্য টোটাল একশো বাইশ জন যোগ্য প্রার্থীর নামের লিস্ট প্রকাশিত হয়েছে। এরপর প্রকাশিত হয়েছে মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের রিটেন টেস্টের জন্য যোগ্য প্রার্থীদের নামের লিস্ট। এক্সামটি হবে আগামী চব্বিশ নভেম্বর মহারানী তুলসীবতী গার্লস এইচ স্কুল এবং বোধজং বয়েজ এইচ স্কুল, আগরতলায়। মাল্টিটাস্কিং পোস্টের রিটেন টেস্টের জন্য টোটাল সাতশো তেষট্টি জন যোগ্য প্রার্থীর নামের তালিকা sofed থেকে প্রকাশিত হয়েছে। এরপর প্রকাশিত হয়েছে মাল্টিপারপাস স্টাফ পোস্টের রিটেন এক্সামের জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা। রিটেন এক্সামটি হবে চব্বিশ নভেম্বর হেনরি ডিরোজিও একাডেমি, কুমারীটিলা, কুঞ্জবন, আগরতলায়। মাল্টিপারপাস স্টাফ পোস্টের রিটেন টেস্টের জন্য টোটাল দুশো উনষাট জন যোগ্য প্রার্থীদের নামের তালিকা sofed থেকে প্রকাশিত হয়েছে। এই তিনটি ক্যাটাগরি পোস্টের রিটেন এক্সামটি হবে আগামী চব্বিশ নভেম্বর। টাইম হলো eleven A M to one thirty P M. Written টেস্টটি হবে এইটটি ফাইভ মার্কসে এমসিকিউ বেসড কোশ্চেন থাকবে। General knowledge and current affairs on Tripura স্টেটে থাকবে সাঁত্রিশটি questions. General knowledge and current affairs on national and ইন্টারন্যাশনালে থাকবে চব্বিশটি কোশ্চেন্স। সায়েন্স বেসডে থাকবে দুটি কোশ্চেন্স এবং বেসিক অ্যারিথমেটিকে থাকবে বাইশটি কোশ্চেন্স। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। জব রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেটস এবং কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য গুরুত্বপূর্ণ ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা জয়েন করুন। সবাইকে ধন্যবাদ।